আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে পয়লা ফাল্গুনের শুভেচ্ছা। আজ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী ছোট ছোট ছাগল দেখাবো। খাসি ছাগল, হালন ছাগল, সম্পূর্ণ খামার উপযোগী ছাগল। কেমন দামে ছাগল বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার ছাগলের হাটে। এখানে পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগল আমদানি হয়, তুলনামূলক কম দামে ছাগল পাওয়া যায়। তো এই ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, পরিচিত মুখ, ভালো আছেন? কয়টা?
আছে পাঁচটা।
পাঁচটা, মাশাল্লাহ, পাঁচটা একদম খামার উপযোগী। খাসি না হেলন ভাই?
হেলো হেলো
পাঁচটা হেলন, বাহ। তো এই পাঁচটা যদি কেউ দুই বছর পোষে তার তো ভাই খামারে একদম অনেকগুলো ছাগল হয়ে যাবে।
তা তো
তো সবগুলো কি দেশাল?
না, এটা নেপাল আছে,
নেপালি আছে? আর কি কি জাত আছে ভাই?
আর দেশি বাচ্চা।
নেপালি আর দেশি শুনলেন, দেখতে পাচ্ছেন। তো চাচ্ছেন কত বলেন তো পাঁচটা?
পাঁচটা চাচ্ছে আপনার সতেরো হাজার,
সতেরো হাজার, মানে তিন পাঁচা পনেরো, তিন হাজার প্লাস, তাই তো? বেচা বিক্রি একটা ধারণা দেন তো ভাই।
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো, তার মানে তিন হাজার করে, তাই তো? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, তিন হাজার টাকা করে হলে বিক্রি হবে। পাঁচটা পনেরো হাজার হলে বিক্রি হবে। খামার উপযোগী হেলন ছাগল। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে ছোট ছোট ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এই দিকে দেখতে পাচ্ছি দুইটা। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। খাসি না হেলন?
খাসি খাসি
খাসি ছাগল দর্শক, সাড়ে আট হাজার টাকা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি বলেন তো, বেচা বিক্রি
বেচা বিক্রি সাত সাড়ে সাত হলে বিক্রি।
সাড়ে সাত, সাত। দর্শক সাড়ে সাত, সাত হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। এই দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি? কয়টা নেটছেন?
আছে খাসি
চারটা। কোন চারটা? এই যে এই তিনটার একটা। এটার কি বাচ্চা? এই দুইটা এই যে মায়ের বাচ্চা, খাসির বাচ্চা না হেলনের বাচ্চা? একটা খাসি, একটা খাসি একটা হেলন। দেখতে পাচ্ছেন দর্শক, খাবার খাচ্ছে, একটা খাসি একটা হেলন। আর এটা কি খাসি না হেলন?
হ্যাঁ খাসি।
খাসি ছাগল। ছোট ছোট ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। তো কত যাচ্ছেন এই মা শুদ্ধ বাচ্চা দুইটা?
দশ হাজার।
দশ হাজার চাওয়া। আর এটা কত চাচ্ছেন?
ওইটা চার হাজার।
চার হাজার। এটার বেচা বিক্রি পঁয়ত্রিশশো। আর এইগুলোর বেচা বিক্রি সাত হাজার। দুইটা বাচ্চা শুদ্ধ মা সাত হাজার। শুনলেন দর্শক, দুইটা বাচ্চা শুদ্ধ মা সাত হাজার টাকা হলে বিক্রি হবে। কোন জায়গা থেকে আসছেন আপনি? কালীগঞ্জ। আপনি কি এটাই করেন নিয়মিত? একজন মহিলা ব্যাপারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল ক্রয় করতে আসে। আপনারা যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নম্বরটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় ট্রাকগুলো লোড করা হচ্ছে। এখান থেকে ছাগল বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। রেকর্ড সংখ্যক ছাগল আমদানি হয়। ছাগল বেচা বিক্রি চলতেছে নিচেই, উপরে ছাগল লোড করা হচ্ছে। ছাগল লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। কোথায় কোথায় যাবে ভাই? কোথায় কোথায় যাবে ছাগল এইগুলা বলতে পারবেন? নোয়াখালী, খুলনায় যাবে। শুনলেন, খুলনাতে যাবে ছাগলগুলো।